সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা সরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম পরিসংখ্যানবিদ, এখানে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে পাঁচটি এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছরের পূর্বে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে ছয়টি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে একশো চুয়াল্লিশটি পদ আছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে তিনটি এবং এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে হালকা গাড়ি চালনায় বিআরটিএ কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। তো এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য দেখতেই পাচ্ছেন আবেদনকারী বয়সের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনারা একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো থেকে বত্রিশের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কিন্তু কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ও তাদের ওয়েবসাইট দেওয়া আছে C S Rangpur dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এবং আবেদন শুরু এগারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ একত্রিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু এবং এই এই নিয়োগটা কিন্তু একত্রিশ এই মাসের শেষ তারিখ পর্যন্ত কিন্তু চলবে, একত্রিশ আগস্ট পর্যন্ত চলবে বিকাল পাঁচটা পর্যন্ত।
তো এখানে তো এখানে আবেদন করার জন্য চোদ্দ ষোলোতম গ্রেডের পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক ফ্রি সার্ভিসের বারো টাকা সহ আপনাকে একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। তো আপনারা একটু খেয়াল রাখবেন, তাদের দেওয়া ওয়েবসাইটে এই যে এখানে দেখতে পাচ্ছেন তা তাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর এই আবেদন শুরু কিন্তু আজকে থেকেই C S Rangpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবেন এবং এই আবেদন কিন্তু একুশ তারিখ আগস্ট পর্যন্ত চলবে, একত্রিশ আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদন চলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।